প্রধান নির্বাচন commission A F M Nasiruddin বলেছেন, নির্বাচন কমিশন দেশের মানুষের কাছে একটি সুষ্ঠু নির্বাচন উপহার দিতে ওয়াদাবদ্ধ। বুধবার নির্বাচন ভবনে রাজনৈতিক দলগুলোর সঙ্গে সংলাপে বসে তিনি এই কথা বলেন। সিইসি বলেছেন, কমিশনের প্রত্যাশা সব রাজনৈতিক দল নির্বাচনে আচরণবিধি পরিপালনে তাদের প্রতিশ্রুতি বজায় রাখে। সুষ্ঠু ও শান্তিপূর্ণ ভোটের জন্য আইনের শাসন প্রতিষ্ঠা জরুরি, যা প্রধান শর্ত আচরণবিধি মেনে চলা। আইনশৃঙ্খলা বাহিনীর চেয়েও ভোটে বড় ভূমিকা রাখে রাজনৈতিক দলগুলো। দলগুলো আন্তরিকভাবে কাজ করলে নির্বাচন কমিশনকে বাড়তি চাপ নিতে হয় না।
নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন আমাদের পক্ষ হয়ে অনেক অংশীজনের সাথে আলোচনা করেছে। তা আমাদের দায়িত্বটা অনেকাংশে হালকা হয়েছে ওনাদের এই সমস্ত আলোচনার প্রেক্ষিতে। মূলত আলোচনাটা কিন্তু অনেক উদ্দেশ্য থাকলেও মূল উদ্দেশ্য আমাদের দুটো। একটা হচ্ছে যে আমরা একটা আচরণবিধি ফাইনাল চূড়ান্ত করেছি, একটা ফাইনাল। আর দ্বিতীয়ত আপনাদের সহযোগিতা চাওয়া। আপনারা সবাই কিন্তু জাতির কাছে ওয়াদাবদ্ধ একটা সুন্দর ক্রেডিবল গ্রহণযোগ্য নির্বাচন নিশ্চিত করার জন্য।
তিনি বলেন, শুধু নির্বাচন কমিশনই নয়, সব রাজনৈতিক দলই জাতির কাছে একটি সুন্দর ও গ্রহণযোগ্য নির্বাচন নিশ্চিত করার জন্য ওয়াদাবদ্ধ। সবাই কিন্তু সুন্দর গ্রহণযোগ্য একটা নির্বাচনের জন্য জাতির কাছে ওয়াদা দিয়েছেন। Nusrat Jahan, F V N news desk.